হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো। তো আজকে হচ্ছে এইচএসসি পরীক্ষার্থী যারা, তাদের জন্য আজকে ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। তো উচ্চ মাধ্যমিক পর্যায়ে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ পরীক্ষা চলমান থাকলেও হঠাৎ করে কোটা আন্দোলনের কারণে এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষাটা স্থগিত ঘোষণা করা হয়েছিল মেনলি। তো এখন পরীক্ষা আবার কবে শুরু হবে তা জানতে চাচ্ছে অনেক শিক্ষার্থীরা। অনেক কমেন্ট বা অনেক এস এম এস এসেছে আমার কাছে যে অনেক তোমাদের পরীক্ষাটা কবে হবে এইটা নিয়ে, ঠিক আছে? তো সর্বশেষ এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে কী সিদ্ধান্ত নিয়েছে সে বিষয়ে আজকে আমরা কথা বলবো, আর হচ্ছে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো, অবশ্যই উপকারে আসবে, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখলে চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারো ভাইয়া, কারণ হচ্ছে তোমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট এই চ্যানেলে আপলোড করা হয়। সো বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা কয়েকজন কর্মকর্তাদের সাথে কথা বললে তারা আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে, সেটা তোমাদেরকে জানাচ্ছি, ঠিক আছে? গত আঠারো তারিখ থেকে এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। তবে মূলত কোটা আন্দোলনের কারণে এই সিদ্ধান্ত হয়েছিল বা এসেছিল, যেখানে সারা দেশের কয়েকশো মানুষ নিহত হয়েছে কোটা আন্দোলনের সংঘর্ষের মাধ্যমে, ঠিক আছে? তো যার কারণে গত কয়েকদিন ধরে সারা দেশে বিভিন্ন জায়গায় সংঘর্ষ হয়েছে। সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় সরকার থেকে কোটার ব্যাপারে সিদ্ধান্ত এসেছে, সেটা হচ্ছে ফার্স্ট পার্সেন্ট তারা হচ্ছে কোটা দিবে, মুক্তিযোদ্ধাদের কোটা দিয়েছে ফার্স্ট পার্সেন্ট, আর এক পার্সেন্ট হচ্ছে প্রতিবন্ধীদের ক্ষেত্রে কোটা, আর এক পার্সেন্ট হচ্ছে উপজাতিদের ক্ষেত্রে কোটা হিসেব করা দেওয়া হয়েছে। সো এটা হচ্ছে কোটার ব্যাপারে বিষয়টা। আর তিরানব্বই পার্সেন্ট হচ্ছে শিক্ষার্থীদের মেধার মাধ্যমে মূল্যায়ন করা হবে, বিষয়টি প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হয়েছে, ঠিক আছে? আশা করি কোটার ব্যাপারে বিষয়টা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। সো আমাদের মেইন টপিক হচ্ছে এইচএসসি পরীক্ষা কবে হবে, ঠিক আছে? তো এখন হচ্ছে এইচএসসি পরীক্ষা কবে হবে এমন প্রশ্ন প্রশ্নের জবাবে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা কয়েকজন কর্মকর্তারা পরীক্ষার সম্পর্কে জানিয়েছে যে এই মুহূর্তে পরীক্ষার কোনো চিন্তা ভাবনা তাদের মধ্যে নেই। আর শিক্ষা মন্ত্রণালয়ের হাতে এখন হচ্ছে পরীক্ষা শুরু করার বিষয়টি নেই। সরকার থেকে মূলত পরীক্ষার ব্যাপারে সিদ্ধান্তটা গ্রহণ করবে। সবার আগে স্কুল কলেজ খুলবে, ঠিক আছে? সবার আগে স্কুল কলেজটা খুলবে, তারপর হচ্ছে তোমাদের পরীক্ষার বিষয়টা তারা মেনলি আলোচনা করবে। তো সবার আগে স্কুল কলেজ খুলে দেওয়ার বিষয়টি সিদ্ধান্ত নিবে শিক্ষা মন্ত্রণালয়। তারপর হচ্ছে পরিবেশ অনুযায়ী এইচএসসি পরীক্ষাটা নেওয়ার পরিকল্পনাটা তারা গ্রহণ করবে। যদি পরিবেশটা হচ্ছে আরও হচ্ছে প্রবলেম হয় তাহলে হচ্ছে পরীক্ষাটা তোমাদের আরও পিছিয়ে দিতে পারে, ঠিক আছে? তবে চলতি মাসে পরীক্ষা শুরু নাও হতে পারে, এই একটু ক্লিয়ার হচ্ছে। তো চলতি মাসে তোমাদের পরীক্ষা নাও হতে পারে, বেশিরভাগ সম্ভাবনা রয়েছে আগামী আগস্ট মাস যে পরীক্ষাগুলো হয়নি সেগুলো তারা নতুন রুটিন অনুসরণ করে নিবে, ঠিক আছে? তোমাদের পরীক্ষা হচ্ছে আবার নতুন রুটিন আসতে পারে, ঠিক আছে? তো নতুন রুটিন অনুযায়ী তোমাদের আবার পরীক্ষা শুরু হতে পারে আগস্ট মাস থেকে, এই মাসে তোমাদের পরীক্ষা নাও হতে পারে। তবে এই বিষয়তেও আমরা অবশ্যই চ্যানেল আপলোড করে দেবো আপডেট ভিডিও, শিক্ষা মন্ত্রণালয় থেকে যা আপডেট আসবে সো অবশ্যই আপলোড করে দিব। তো তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? এখন বাকি বিষয়গুলো নির্ভর করে শিক্ষা মন্ত্রণালয়ের উপর এবং সরকারের উপর। তারা হচ্ছে এই মাসে পরীক্ষা নাও হতে পারে, তবে তারা তাদের হচ্ছে সিদ্ধান্তের উপর নির্ভর করতেছে, তারা হচ্ছে দিতেও পারে, ঠিক আছে? তবে এক্ষেত্রে আমি তোমাদেরকে রিকোয়েস্ট, পার্সোনাল রিকোয়েস্ট করবো, তোমরা হচ্ছে মানসিকভাবে তোমরা নিজেদেরকে গুছিয়ে রাখো, তোমাদের পরীক্ষা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করো না, সঠিক সময় তোমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে? তবু অবশ্যই তোমাদের প্রস্তুতিটা একটু গুছালোভাবে রেখো, ঠিক আছে? কারণ হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে হঠাৎ বলতে পারে তোমাদের পরীক্ষাটা এই তারিখ এই তারিখ, ঠিক আছে? সো তোমরা হচ্ছে প্রস্তুতি গ্রহণ করে রাখো। পরীক্ষা অনেকেই ভাবতেছো ভাইয়া যে অটো পাস দিয়ে দিবে, সো এক্ষেত্রে এটা কিন্তু পসিবল না, অটো পাস কিন্তু দিবে না, এটা তোমরা ক্লিয়ারলি বুঝে রাখো, অটো পাস কিন্তু দিবে না। সো তোমরা প্রস্তুতি গ্রহণ করো, ঠিক আছে? গুছালোভাবে প্রস্তুতি গ্রহণ করো। এক্ষেত্রে পরীক্ষার আগে তোমরা হচ্ছে পর্যাপ্ত সময় পাবে এবং জানতে পারবে তোমাদের পরীক্ষা কবে হবে। অনেক শিক্ষার্থী মানসিকভাবে অনেক ভেঙে পড়ছো, তা তোমাদেরকে বলবো আপাতত পরিবারের সময় দাও, নিজের নিজের মতো করে সময় কাটাও, ঠিক আছে? আর হচ্ছে তোমরা সবাই হচ্ছে ভালোভাবে প্রস্তুতি নাও, তোমাদের পরীক্ষা অবশ্যই হবে, অটোপাস হবে না, পরীক্ষাটা অবশ্যই হবে, ঠিক আছে? সো তোমরা কোনোভাবে দুশ্চিন্তা করো না, তোমাদের পরীক্ষার আগে সব কিছু এই চ্যানেল আপলোড আপডেট তথ্য সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার।